নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আয়োজিত 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো আজ থেকে। রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের আয়োজিত 2025 সালের সারা রাজ্যের সঙ্গে মন্তেশ্বর ব্লকে বিভিন্ন স্কুলের সঙ্গে মন্তেশ্বরের পুটশুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয় আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মন্তেশ্বর ব্লকের ছটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সঙ্গে পুটশুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ভুরকুন্ডা, সুটরা, দুয়ারি, পুটশুরি বালিকা উচ্চ বিদ্যালয় সহ ছটি বিদ্যালয়ের 487 জন মাধ্যমিকের পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এই ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা শুরু হয় 10টা 45 থেকে। পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের সবকিছু পরীক্ষার নির্দেশ দিচ্ছেন এবং পরীক্ষার্থীদের পরীক্ষা করে নিচ্ছেন পুটশুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তন্ময় কুমার রায় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে তাদের শুভেচ্ছা বার্তা দিয়ে পরীক্ষার্থীদের হাতে একটি করে জলের বোতল, একটি গোলাপ ফুল ও একটি করে পেন তুলে দেন পুটশুরি অঞ্চল তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের উদ্যোগে পুটশুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মাঝি, অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি অক্ষয় কুমার মল্লিক ও তৃণমূল কর্মীরা।
আজকে পুটশুরি গ্রামের আমরা পুটশুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা সেন্টারে আমরা এসেছি। আমরা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুটশুরি পঞ্চায়েতের সৌজন্যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের শুভেচ্ছা বার্তা এবং তাদেরকে আমরা পরীক্ষা যাতে খুব ভালোভাবে দিতে পারে তার গাইড করা এবং তাদেরকে আমরা সর্বোপরি একটা গোলাপ ফুল, একটা করে জলের বোতল এবং একটা করে পেন আমরা তুলে দিই, তাদের তুলে দিয়েছি।
উৎসাহিত করার জন্য।
উৎসাহিত করার জন্য তাদের।
ছাত্রছাত্রীকে।
হ্যাঁ, যাতে ভালোভাবে পরীক্ষা দেয় তারা।
পরীক্ষার্থী?
হ্যাঁ।
কোন স্কুল থেকে দিচ্ছ?
পুটশুরি গার্লস হাই স্কুল।
কোথায় সেন্টার পড়েছে?
পুটশুরি ঈশ্বর প্রসন্ন স্কুল।
আচ্ছা, ঢোকার মুখে পঞ্চায়েত থেকে তোমাকে কি তুলে দিল?
আমাদের জলের বোতল, গোলাপ ফুল এবং একটা পেন দিয়েছে।
কটায় পরীক্ষা আরম্ভ?
11টা থেকে, কিন্তু 10টা 45 থেকে কোয়েশ্চেন দেবে।
আর শেষ হবে কটায়?
2টোর সময়।
আজকে কি পরীক্ষা?
আজ বাংলা।
তার জীবনের প্রথম মাধ্যমিক বোর্ডের পরীক্ষা দিচ্ছ, কিরম লাগছে?
ভালো লাগছে, একটু ভয় লাগছে, প্রথমবার বোর্ড এক্সাম দিচ্ছি, কিন্তু আশা করছি ভালো হবে সব কিছু।
তৈরি ভালো হয়েছে?
হ্যাঁ।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।